অনেক দিন আগের কথা, বিলাসপুর নামের একটা সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে নয়না ও শোভা নামে দুই বোন তার বাবা রমেশের সাথে বসবাস করত। তারা যখন ছোট ছিল তখন তাদের মা মারা যায়, আর সেই সময় থেকেই রমেশ মেয়েদের দেখাশোনা করে বড় করে। রমেশের স্ত্রী মারা যাবার পর গ্রামের সবাই মেয়েদের কথা ভেবে তাকে দ্বিতীয় বিয়ে করতে বলে, কিন্তু রমেশ পরবর্তীতে আর কোনো বিয়ে করেনি, কারণ নতুন মা মেয়েদেরকে ভালো নাও বাসতে পারে। তাই শত কষ্টের মাঝেও রমেশ চাকরি ও মেয়েদেরকে বড় করে তোলে। নয়না ও শোভা বড় হয়ে যায়, কিন্তু তাদের মধ্যে অনেক পার্থক্য দেখা দেয়। যেমন নয়না অনেক হিংসুটে ও সবকিছু নিজের করতে চাইতো, অন্যদিকে শোভা অনেক ভালো মনের মেয়ে ছিল। নয়না শোভাকে একদমই পছন্দ করতো না, কিন্তু সেটা সবার মাঝে প্রকাশ করে না। একদিন রমেশ শহর থেকে আসে এবং সাথে মেয়েদের জন্য কিছু শপিং করে আনে আর মেয়েদেরকে ডেকে বলে,
নয়না, শোভা, কোথায় গেলে তোমরা? দেখো বাবা এসেছে আর তোমাদের জন্য অনেক উপহার নিয়ে এসেছে, তোমরা তাড়াতাড়ি এসো।
তখন বাবার কথা শুনে নয়না সবার আগে আসে আর অনেকগুলো শপিং ব্যাগ দেখে খুশি হয়ে বলে, ও মা, এতগুলো শপিং ব্যাগ, নিশ্চয়ই অনেক কিছু আছে। বাবা বলো তো তুমি আমার জন্য কি এনেছো? এই কথা বলে নয়না খুশি হয়ে হাসতে থাকে। তখন রমেশ শোভাকে না দেখতে পেয়ে এদিক ওদিক তাকিয়ে শোভাকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও শোভাকে দেখতে পায় না। তাই রমেশ বলে,
নয়না মা, তোমার বোন কোথায়? ও কি বাড়িতে নেই? তাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
তখন বাবার মুখে শোভার কথা শুনে নয়না রেগে যায়। তাই সে বলে, বাবা আমি বোনের খবর জানি না, আর হবে হয়তো কোনো কাজ করছে, কিন্তু তুমি আমার জন্য কি এনেছো সেগুলো আগে আমাকে দাও। তখন মেয়ের কথা শুনে রমেশ হেসে ব্যাগ থেকে একটা নেলপালিশ বের করে আর বলে,
আচ্ছা বাবা, এই নাও, তুমি নেল পালিশ পছন্দ করো বলে তোমার জন্য নেল পালিশ নিয়ে এসেছি।
তারপর নয়না নেলপালিশ হাতে নিয়ে অনেক খুশি হয়ে যায়। একটু পর রমেশ শোভার জন্য আনা একটি সুন্দর লিপস্টিক বের করে। তখন নয়না সেই লিপস্টিক দেখে ভালো লেগে যায়। তাই নয়না বলে, বাবা এই লিপস্টিকটাও আমাকে দাও, এটা দেখতে আরো বেশি সুন্দর, তাই ওটা আমার চাই। নয়নার কথা শুনে রমেশ তখন বলে,
নয়না, শোভা লিপস্টিক দিতে পছন্দ করে, তাই ওর জন্য লিপস্টিক এনেছি আর তোমার জন্য নেল পালিশ।
বাবার মুখে শোভার কথা শুনে নয়না অনেক রেগে যায়, কিন্তু সে প্রকাশ করে না। তার একটু পর শোভা আসে আর বাবাকে দেখে অনেক খুশি হয়ে যায় আর সে বলে, বাবা তুমি এসেছো, আমি কতদিন ধরে তোমার আশায় আছি। বাবা তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। শোভার কথা শুনে রমেশ এসে বলে,
মা, আমারও তোমার কথা অনেক মনে পড়েছিল, তাই চলে এসেছি। আর সাথে করে তোমাদের পছন্দের জিনিসও এনেছি।
এই কথা বলে রমেশ শোভার জন্য আনা লিপস্টিক বের করে। তখন লিপস্টিক দেখে শোভা অনেক খুশি হয়ে যায় আর বলে, বাবা, আমার জন্য অনেক সুন্দর লিপস্টিক এনেছো, এটা আমার খুব পছন্দ হয়েছে আর এটা আমি এক্ষুনি পরবো। তখন মেয়ের মুখে হাসি দেখে রমেশ অনেক খুশি হয়ে যায়। তারপর শোভা ও নয়না তাদের জিনিস নিয়ে ঘরে চলে যায়। এটা দেখে রমেশ বলে,
বিধাতা, আমি যেন এভাবেই আমার মেয়েদের মুখে হাসি ধরে রাখতে পারি।
তারপর শোভা তার বাবার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করে আর রান্না শেষ করে তার বাবার কাছে যায়। তখন শোভা বলে, বাবা, আমার রান্না করা শেষ, এবার তুমি খেতে চলো। আজকে আমি তোমার সকল পছন্দের খাবার রান্না করেছি। শোভার কথা শুনে তখন রমেশ এসে বলে,
আমার সেই ছোট্ট মেয়েটা আজকে কত বড় হয়ে গেছে, আমার জন্য রান্না করে ফেলেছে।
বাবার মুখে এই কথা শুনে শোভা হাসে। তারপর রমেশ ও শোভা খাবার খেতে চলে যায়। তখন তারা তিন বাবা মেয়ে একসাথে মিলে অনেক মজা করে খাবার খায় আর অনেক গল্পগুজব করতে থাকে, যা নয়নার একদমই ভালো লাগছিল না। তাই খাবার খেয়ে নয়না তার ঘরে চলে যায়। অন্যদিকে শোভাদেরও খাওয়া শেষ হয়ে যায়। তাই শোভা সবার থালা বাসন পরিষ্কার করতে চলে যায়। থালা বাসন পরিষ্কার করতে থাকে আর এভাবে তারা হাসি খুশি দিন পার করতে থাকে। আর একদিন শোভা তার বাবার কাছে যায় আর বলে, বাবা, কালকে আমার এক বান্ধবীর জন্মদিন, তাই সে আমাকে নিমন্ত্রণ করেছে, তুমি বললে আমি যেতে পারি। এই কথা বলে শোভা তার বাবার মুখের দিকে তাকিয়ে থাকে। তখন মেয়ের কথা শুনে রমেশ বলে,
শোভা, তুমি অনেক ছোট, তাই তুমি একা যেতে পারবে না।
বাবার মুখে এই কথা শুনে শোভা মন খারাপ করে ফেলে আর সে বলে, বাবা, আমার সাথে কে যাবে? আর বাবা, তুমিও যেতে পারবে না, তাহলে আমার আর যাওয়া হবে না। তখন শোভার কথা শুনে রমেশ একটু ভাবে। তখন নয়নার কথা তার মনে হয়, তাই সে নয়নাকে ডাকে। তখন নয়না আসে আর বলে, বাবা, তুমি আমাকে ডেকেছো, তোমার কি কিছু লাগবে? তখন নয়নার কথা শুনে রমেশ বলে,
মা, আমার কিছু লাগবে না। আর তুমি কালকে শোভার সাথে ওর বান্ধবীর জন্মদিনে যাবে। শোভা ছোট, তাই ওকে একা ছাড়া যাবে না।
বাবার মুখে এই কথা শুনে শোভা অনেক খুশি হয়ে যায় আর হেসে বলে, ও, আমি অনেক খুশি আর আমার প্রিয় লিপস্টিক পরে বেড়াতে যাব। তখন শোভার মুখে হাসি দেখে নয়না হিংসা করতে থাকে আর মনে মনে বলে, আজকেই তুই হেসে নে, কালকে থেকে তুই কোথায় থাকবি কেউ জানতে পারবে না।
এই কথা বলে নয়না হাসতে থাকে। পরের দিন সকালে শোভা তার নতুন জামা ও লিপস্টিক পরে নয়নার সাথে বান্ধবীদের জন্মদিনের নিমন্ত্রণে যায়। আর অনেকক্ষণ হাঁটার পর শোভা বলে, আপু, আমি আর হাঁটতে পারছি না, আমার পা ব্যথা করছে, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন নয়না ভালো করে বলে, বোন, এটা হলো শর্টকাট রাস্তা, আর এই পথ দিয়ে গেলে আমরা তাড়াতাড়ি নিমন্ত্রণ বাড়িতে যেতে পারবো। তখন শোভা নয়নার সব কথা বিশ্বাস করে নেয়, তাই তারা আবারও হাঁটতে থাকে। আর হাঁটতে হাঁটতে তারা এক জঙ্গলে পৌঁছে যায়। তখন শোভা আবারও বলে, আপু, আমরা তো জঙ্গলে চলে এসেছি আর আমার অনেক ভয় করছে। তখন নয়না বলে, বোন, তুই ভয় পাস না, আর এই জঙ্গল পেরোলেই আমরা নিমন্ত্রণ বাড়িতে পৌঁছে যাব। কিন্তু আমার অনেক পানির পিপাসা পেয়েছে, তুই এখানেই দাঁড়িয়ে থাক, আমি পানি খেয়েই চলে আসছি। এই কথা বলে নয়না শোভাকে জঙ্গলের মধ্যে ছেড়ে চলে আসে। আর সে হাসতে হাসতে বলে, এবার তুই এই জঙ্গলের মধ্যেই পচে মর, আর আমি বাবার সবচেয়ে আদরের মেয়ে হয়ে থাকবো। এই কথা বলে নয়না অন্য জায়গায় ঘুরে বিকাল বেলায় বাড়ি ফিরে যায় আর বাবাকে কেঁদে কেঁদে মিথ্যা কথা বলতে থাকে। অন্যদিকে শোভা সেই বোনের জন্য অপেক্ষা করতে থাকে। তখন নয়নার আসতে দেরি হয় বলে শোভা বলে, হয়তো আপু আমার সামনে দিয়ে চলে গেছে, আমি দেখতে পাইনি, যাই এবার আমিও এই পথ দিয়েই চলে যাই। এই কথা বলে শোভা জঙ্গলের পথে হাঁটতে থাকে। তখন হঠাৎই এক বিকট শব্দ ভেসে আসে আর এক ডাইনি দৌড়ে আসে শোভাকে তাড়া করে। এটা দেখে শোভা অনেক ভয় পেয়ে যায়, তাই শোভা দৌড়ে যেতে থাকে। তখন হঠাৎ শোভা এক নদীতে পড়ে যায় আর জ্ঞান হারায়। অনেকক্ষণ পর যখন শোভার জ্ঞান ফেরে তখন সে চারিদিকে তাকায়, কিন্তু কিছুই চিনতে পারে না। তার কাছে সব কিছুই নতুন লাগে আর অনেক ক্লান্ত হয়ে যায়। তাই সাথে সাথে সে নদী থেকে পানি পান করে এবং তখনই সেখানে এক সুন্দরী পরীর আগমন ঘটে। আর পরী বলে,
কে তুমি? এই নদী থেকে পানি পান করছো, সেই সাথে আমার ঘুম ভাঙিয়েছো।
তখন পরীর কথা শুনে শোভা ভয়ে কাঁপতে থাকে আর বলে, জলের পরী, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি এখানে কিভাবে এসেছি তা আমি জানি না, কিন্তু চোখ খুলে দেখি এখানে পড়ে আছি। সেই সাথে আমি অনেক ক্লান্ত ছিলাম, তাই এই নদীর পানি পান করেছি। এই কথা বলে শোভা অনেক কান্না করতে থাকে। তখন শোভার কথা শুনে জলপরীর কষ্ট হয়, তাই জলপরী বলে,
শোভা, তুমি কান্না করো না, আমি তোমাকে তোমার বাড়ি ফিরে যেতে সাহায্য করব।
এই কথা বলে জলপরী তার জাদু শক্তি দিয়ে একটা জাদুর উড়ন্ত লেহেঙ্গা প্রকট করে, যার দুটো ডানা ছিল, তাই সেই লেহেঙ্গা উড়তে পারত। তখন সেই উড়ন্ত লেহেঙ্গা দেখে শোভা চমকে যায়, সেই সাথে বলে, এটা কেমন লেহেঙ্গা যার এমন সুন্দর ডানা আছে? তখন শোভার কথা শুনে জলপরী হেসে বলে, শোভা, এটা কোনো সাধারণ লেহেঙ্গা নয়, এটা এক জাদুর উড়ন্ত লেহেঙ্গা যা তোমাকে বাড়িতে পৌঁছে দিতে সাহায্য করবে। তারপর শোভা নিজের বাড়ি যাবে বলে অনেক খুশি হয়ে যায়। সেই সাথে শোভা জাদুর উড়ন্ত লেহেঙ্গার সাহায্যে উড়ে আকাশপথ দিয়ে তার বাড়ি যেতে থাকে। অন্যদিকে জলপরী আবারও নদীতে ফিরে যায়। তারপর রমেশ শোভাকে দেখে অনেক খুশি হয়ে যায়, কিন্তু নয়না অনেক ভয় পেতে থাকে, কারণ যদি শোভা তার কথা বলে দেয় তাহলে রমেশ নয়নাকে বাড়ি থেকে বের করে দেবে। কিন্তু শোভা নয়নার দোষের কথা বলে না আর নিজের ভুলের কথাই বলতে থাকে। তারপর নয়না নিজের ভুল বুঝতে পারে এবং তারা তিন বাবা মেয়ে আবার সুখে শান্তিতে বসবাস করতে থাকে।